একদিন খরগোশ এক ঘন জঙ্গলে পথ হারিয়ে ফেলল। সে অনেক খোঁজাখুঁজি করেও সঠিক পথ খুঁজে পাচ্ছিল না। গরমে ক্লান্ত খরগোশ একটা গাছের নিচে বসে কাঁদতে লাগল। ঠিক তখনই একটা ছোট্ট ইঁদুর এসে জিজ্ঞেস করল, "তুমি কাঁদছ কেন?" খরগোশ বলল, "আমি বাড়ি ফিরতে পারছি না, সব দিকই এক মনে হচ্ছে।" ইঁদুর বলল, "চিন্তা করো না বন্ধু, আমি এই জঙ্গলের সব রাস্তা চিনি, আমি তোমায় পথ দেখিয়ে দিই।" খরগোশ প্রথমে একটু সন্দেহ করলেও ইঁদুরের সাহস দেখে সে রাজি হয়ে গেল। ইঁদুর সামনে সামনে চলতে লাগল আর খরগোশ পেছনে। অনেক বাঁক, গাছ আর গুহা পার হয়ে অবশেষে খরগোশ নিজের বাসার রাস্তা চিনে ফেলল। খরগোশ খুশিতে লাফিয়ে উঠল। সে ইঁদুরকে জড়িয়ে ধরে বলল, "তুমি আমার প্রাণ রক্ষা করলে। আমি তো ভাবিনি এমন ছোট বন্ধুও এত বড় সাহায্য করতে পারে।" ইঁদুর হেসে বলল, "বন্ধুত্বে বড় বা ছোট কিছুই হয় না।" নৈতিক শিক্ষা: সাহায্য আর বন্ধুত্ব কখনো আকার দেখে হয় না। ছোট কেউ হলেও তার জ্ঞান ও সহানুভূতি বড় ভূমিকা রাখতে পারে।